দর্শক, নির্বাচনে প্রচারণার খবর জানাতে এবার বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নিকুঞ্জ বালা পলাশ। পলাশ, কোন প্রার্থী কোথায় প্রচারণা চালাচ্ছেন?
আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে আসলে নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, প্রার্থীদের প্রচার প্রচারণা ততই বাড়ছে এবং বরিশাল নগরী এখন নির্বাচনী প্রচারণায় মুখরিত হয়ে উঠছে। আমি দেখছি সকাল থেকে বরিশাল নগরীতে ধানের শীষের পক্ষে বিএনপি নেতাকর্মীরা প্রচার প্রচারণা চালাচ্ছেন। আমি এই মুহূর্তে বিএনপি কার্যালয়ের সামনে, বরিশাল নগরীর অশ্বিনী কুমার টাউন হলের পাশেই। আপনারা দেখছেন যেখানে বিএনপি নেতাকর্মীরা, বিশেষ করে বরিশাল জেলা বিএনপির সদস্য সচিব আবুল কালাম শাহিন সহ বিএম কলেজের ছাত্র নেতারা এবং বরিশাল জেলা এবং মহানগর বিএনপি নেতৃবৃন্দ সকাল থেকেই বরিশাল নগরের বিভিন্ন প্রান্তে তারা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তারা শুধু ধানের পক্ষে, ধানের শীষের পক্ষে তারা ভোট চাচ্ছেন। বিএনপির পাশাপাশি কিন্তু আমরা দেখছি বরিশাল নগরীতে অন্যান্য যে হাত পাখা প্রার্থীরাও কিন্তু সেখানে প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং বাসদের মনোনীত প্রার্থী মনীষা চক্রবর্তী তিনিও সকাল থেকে বরিশাল নগরীতে প্রচার প্রচার চালাচ্ছেন। শুধু বরিশাল নগরী নয়, বরিশালের বাইরে যে অন্যান্য জেলাগুলো, উপজেলাগুলো রয়েছে, সেখানে আমরা দেখছি বিভিন্ন প্রার্থীরা সেখানে প্রচার প্রচার চালিয়ে যাচ্ছেন এবং তারা তাদের পক্ষে তাদের জনমত করার চেষ্টা করছেন। আমার সামনে এই মুহূর্তে আছেন যে জেলা বিএনপির সদস্য সচিব আবুল কালাম সাহেব। সংক্ষেপে আপনি একটু বলেন যে আসলে প্রচার প্রচারণা কেমন চালাচ্ছে এবং বিজয়ের ব্যাপারে আপনার কতটা আশাবাদী?
আপনাকে ধন্যবাদ, আপনার মাধ্যমে সমস্ত দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সবচেয়ে জনপ্রিয় একটি রাজনৈতিক দল। আমাদের বরিশালেও দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি অত্যন্ত সুসংগঠিত। আমাদের এখানকার যিনি প্রার্থী রয়েছেন ধানের শীষের অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার, ওনার নেতৃত্বে আমরা ইতিমধ্যেই বরিশাল সদর থেকে শুরু করে আমরা সমস্ত অঞ্চলেই আমরা কিন্তু ধানের শীষের পক্ষে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাস করি বরিশালের এই যে কয়টি আসন রয়েছে, আমাদের 6টি আসন, আমরা ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষকে বিজয় করতে সক্ষম হব।
বলছিলেন যে আসলে ধানের শীষের প্রার্থীরা তারা কিন্তু আশাবাদী যে আগামী নির্বাচন তারা বিজয় হবে। এই ছিল মূলত বরিশাল নির্বাচনের সর্বশেষ খবর।
পলাশ, আপনাকে ধন্যবাদ।